আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাবুর বাবা আসছে রাত তিনটায় বাইক চালিয়ে। আর এই তো গাদি খানিক কাপড় রেখে দিয়েছি, ওগুলা ধোয়া, আজকেও কিছু ধুয়ে দিবে ওর বাবা। তো এইদিকে বাচ্চারা তো মহা খুশি, ঘুম থেকে দেখে বাবা এসেছে। আর বাইরে এখন বাজে সকাল দশটা, বাইরের কুয়াশার অবস্থা দেখেন, এত কুয়াশা এত কুয়াশা, মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কুয়াশা, এখান থেকে ওখানে দেখা যাচ্ছে না। আর এত পরিমাণে ঠান্ডা গ্রামে পড়ছে বলার বাহিরে। তো যাই হোক, একটু দেরিতেই উঠা হয়েছে, কারণ রান্না বান্না তেমন একটা নাই, রাতের কিছু খাবার রয়ে গেছে। আর দেখেন কত সুন্দর আমার গাছে ফুল ফুটেছে। আর এই যে হাসনাহেনা ফুল, এই ফুলের যে গন্ধ মাশাআল্লাহ, সন্ধেবেলা এত সুন্দর বের হয়। তো আমার গোলাপ গাছটা দেখতেছেন একদম মুড়ো করে ছাগলে খেয়েছে। আমরা যখন বগুড়াতে ছিলাম তখন হচ্ছে ছাগলে এসে ফুলের গাছটা খেয়ে গেছে। আর এই তো আমাদের কাছে দুইটা পেয়ারা ধরছে, পেয়ারাগুলো বড় হচ্ছে না, যেমন দেখে গিয়েছি ঠিক তেমনই রয়ে গেছে। তো এইদিকে বাচ্চারা বায়না ধরেছিল বাবার কাছে স্পিনার না কি নাম যেন, এটা আমি বলতে পারি না, তোর বাবা নিয়ে আসছে, সেটাই দেখাচ্ছে যে মা আমাকে একটু ভিডিও করো, এইভাবে ঘোরাতে হয়। এদিকে ছোটটাও বলতেছে মা আমারটাও দেখাও। তো তো এই তো ওর বাবা হচ্ছে ছেলেদের সাথে খেলা করতেছে এগুলা নিয়েই, আর আমি চলে যাব হচ্ছে আমার কাজে। তো এইদিকে রান্না বান্না টুকিটাকি করেছি, আর চলে যাব মাটির চুলায় রান্না করতে। তো আমি এইদিকে হচ্ছে মাংস ভিজিয়ে রাখছি, আর হচ্ছে গরুর মাংস, আর রান্না করব সিম আলু ভাজি। এই তো এই দুটা রান্না করব হচ্ছে মাটির চুলায়, আর কিছু রান্না ছিল। তো এদিকে চলে আসলাম সব কিছু রেডি করে নিয়ে মাটির চুলায়। তো এখানেই তো সিম ভাজি বসিয়ে দিয়েছি। মাটির চুলায় রান্না আসলেই কিন্তু অনেক মজা হয় আর খুব তাড়াতাড়ি হয়, কিন্তু কালির জন্য রান্না করতে ইচ্ছা করে না। শুধু ওর বাবা যখন আসে তখনই শুধু রান্না করি, আর না ছাড়া আমি গ্যাসেই রান্না করি। তো এদিকে এটা বসিয়ে দিয়েছি, আর এক পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে গরুর মাংস। ভেবেছিলাম সাদা পোলাও রান্না করব, তো আসলে অনেকগুলো ভাত রয়ে গিয়েছিল, আর ভাবলাম যে ভাতটাই রান্না করি। তো আজকে ভাতটাই রান্না করেছি, আর কালকে রান্না করব বিরিয়ানি। আর এখানে সিম ভর্তা বানাবো, এই জন্য হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এই তো সকালবেলা সিম ভর্তা, এখানে মাছ ভুনা কালকে ছিল, সবজিও হচ্ছে গরম করে নিয়েছি কালকের, আর এই তো সিম ভাজি, আর গরুর মাংস হচ্ছে চুলাই হচ্ছে। তো রোদে বসে খাওয়ার হচ্ছে মজাই আলাদা। এটা হচ্ছে সকালের খাবার হচ্ছে আমাদের ঠিক দুপুর বারোটার দিকে। আর এইদিকে আমার বাবা বাবারা সাইকেল চালাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।